জাপানি ভাষা শিক্ষার কথা ভাবতেছেন, মনে হইতেছে অনেক কঠিন? আরে ধুর, আমার সাথে থাকেন, দেখেন কেমনে এই জিনিসটারে আমরা একসাথে পানি বানায় ফেলি।
অনেকেই তো ভাবে জাপানি ভাষা মানে রকেট সায়েন্স, পুরা মাথার উপর দিয়ে যায়, অসম্ভব একটা ব্যাপার। কিন্তু ঘটনা কি আসলেই এমন?
যারা যারা এইটা ভাবেন তাদের জন্য আমার একটাই কথা, চলেন জিনিসটা একটু কাছ থেকে দেখা যাক। রেডি তো?
আচ্ছা, চলেন মিশনে নামা পড়ি। আজকের মিশন কিন্তু এক্কেবারে সিম্পল। এই তিনটা অক্ষর ইয়া, you are ইয়ো শিখব, চিনব আর লিখব। জাস্ট কয়েকটা মিনিট, কথা দিলাম।
ওকে, আমাদের লিস্টের প্রথমটা, এইটার নাম হইল ইয়া। দেখতে একটু প্যাচগোছ মনে হইতেছে, তাই না? আরে কোনো প্যারা নাই, চলেন এটার কোডটা ব্রেক করে ফেলি।
এইটার আসল মজাটা কই জানেন? এর শেপের মধ্যে। অক্ষরটা দিকে একটু ভালো কইরা তাকান তো, একটা ঘুমন্ত ছাগলের মতো লাগে না? ওই যে দেখেন ওপরে দুইটা শিং, আর এইটা হইল তার গোল গাল মুখটা। এই ছবিটা জাস্ট মাথায় ঢুকাই নেন, ইয়া জীবনেও আর ভুলবেন না। এখন দেখি এইটা লেখে কেমনে। বাম থেইকা একটা বড় কইরা প্যাচ দিয়া ঘুরায় আনেন, উপরের ডান দিকে ছোট্ট একটা ঝটকা দিবেন ফুস করে, আর একদম শেষে স্টেপ থ্রি, ওই প্যাচের মাঝখান দিয়া সোজা একটা টান। ব্যাস, হইয়া গেল আমাদের ঘুমন্ত ছাগল, মানে ইয়া।
আমাদের পরের অক্ষর ইউ হচ্ছে একদম সোজা। এর কোডনেম হল মাছ ধরার বড়শি। এটা মনে রাখা মানে এক্কেবারে ডাল ভাত।
দেখেন তো একবার, এটা কি একদম একটা মাছ ধরার বড়শির মতো দেখতে না? ওই যে বড় বাঁকানো অংশটা, আর নিচে সুতা বাঁধার জন্য ছোট্ট একটা প্যাচ। কি বলেছিলাম না, একদম সহজ?
স্টেপ ওয়ান, একটা গোল প্যাচ দিয়ে ঘুরাই দিলে কাজ শেষ। এরপর স্টেপ টু, জাস্ট ওপর থেকে আর নিচের ডান দিকে একটা লম্বা বাঁকা টান, একদম পানি ভাত।
চলেন আরেকবার লিখি, রেডি? ইয়ো, মাছ ধরার বড়শি। ব্যাস, কি সুন্দর।
এবং আমরা চলে এসেছি আজকের শেষ অক্ষরের কাছে, আর এর কোড নেম হচ্ছে শেষ চাবি। কারণ বুঝতেই পারছেন, এটা শিখলেই আমাদের ইয়া কলমের তালাটা একেবারে খুলে যাবে।
এবার ইয়ো এর দিকে তাকান, এটা দেখতে কি একটা পুরানো আমলের চাবির মতো লাগছে না? ওপরে চাবির দাঁতের অংশটা আর নিচে গোল করে ধরার হ্যান্ডেল, কি দারুণ একটা মিল, তাই না?
লেখার নিয়মও মাত্র দুইটা স্টেপের। স্টেপ ওয়ান, প্রথমে বামে ছোট্ট একটা আনুভূমিক দাগ দেন। এরপর স্টেপ টু, ডান পাশ থেকে একটা লম্বা প্যাঁচানো দাগ আঁকেন, যেটা নিজেকে ক্রস কইরা নিচে নাইমা যাইব। ব্যাস, একদম সোজা।
তো এতক্ষণ যা শিখলাম, চলেন একটা কুইক রিভিশন দিয়া ফেলি। আরে এটা কোনো পরীক্ষা না, জাস্ট দেখা যে আমাদের ব্রেইনে সবকিছু ঠিকঠাক মতো সেট হইছে কি না।
তাহলে আর একবার এক পলকে দেখে নি। ইয়া হইল আমাদের ঘুমন্ত ছাগল, ইউ হইল মাছ ধরার বড়শি, আর ইয়ো হইল সেই চাবিটা। এই ছবিগুলা মনে রাখলেই তো খেলা খতম।
আর শেষে একটা কথা মাথায় রাখতে হবে, প্র্যাকটিস। প্র্যাকটিসের উপরে কিচ্ছু নাই। এই অক্ষরগুলা যত লিখবেন, যত দেখবেন, তত তাড়াতাড়ি এগুলা নিজের হইয়া যাইব।
তো কি অবস্থা সবার? এই তিনটা ক্যারেক্টার তো এখন পকেটে। তাহলে কি আমরা নেক্সট চ্যালেঞ্জ মানে রা কলম শেখার জন্য রেডি? কমেন্টে জানায় দেন তো দেখি।